আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যেহেতু সকলে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, মহান আল্লাহ পাকের ডাকে একদিন আমাদেরও মৃত্যুবরণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মদিনাতে হাজার হাজার সাহাবীদের এখানে কবর। আল্লাহু আকবার। এটা হলো জান্নাতুল বাকি, যেটা প্রতিদিন ফজর নামাজের পরে জান্নাতুল বাকিটা খুলে দেওয়া হয় এবং সকল মানুষ কিন্তু এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসে এবং দেখে। নবীজির রওজার পরেই কিন্তু জান্নাতুল বাকি সাইটে, এটা কিন্তু ফজরের পরে, যার কারণে একটু ক্লিয়ার কম ভিডিওটা।
জান্নাতুল বাকি,
আপনারা যদি মক্কা মদিনাতে আসেন উমরা করার উদ্দেশ্যে, তখন কিন্তু জান্নাতুল বাকিতে আপনার ঢুকতে হবে ফজর নামাজের পরে।
জান্নাতুল বাকি
তাছাড়া অন্য টাইমে কিন্তু জান্নাতুল বাকি বন্ধ থাকে।
সব সাহাবীদের তারপরে এদিকেও অন্যান্য মানুষের আছে, সৌদিতেও আছে।
তাই যখনই দেখবেন ফজর নামাজটা শুরু হবে, আজান দিছে, তখন চেষ্টা করবেন একটু সামনের দিকে দাঁড়ানোর।
জায়গা নেই বলে আর মাটিতে।
তাও পিছনে দাঁড়ালেও সমস্যা নেই, সবাই ঢুকতে পারবেন, একটু হয়তো দেরি হবে। যদি আপনি সামনের দিকে কাছাকাছি থাকেন তাহলে কিন্তু আপনি খুব অল্পতেই গেট খোলার সাথে সাথে আপনি জান্নাতুল বাকিতে ঢুকতে পারবেন। আর এটার ভিতরে ঢুকলে এক সাইড থেকে ঢুকবেন, অন্য সাইড থেকে কিন্তু আপনাকে বের করে দেবে। ভিতরে দাঁড়াতে দেবে না কোথাও। যেখানে একটু দাঁড়িয়ে দেখবেন, 2 মিনিট দাঁড়াবেন, 1 মিনিট দাঁড়াবেন, ওটা কিন্তু হবে না। আপনি যে অবস্থায় হাঁটতেছেন ওই হাঁটা অবস্থাতেই আপনার বের হয়ে আসতে হবে। অনেক বড় জায়গা, বাহির থেকে বোঝা যায় না যেরকম জায়গা ভিতরে। চারদিক থেকে আটকানো, তো বোঝার কোনো উপায় নেই। বিশাল জায়গা, একদিক থেকে ঢুকবেন পুরোটা ঘুরতে দেয় না, শুধু এক গলি থেকে নিয়ে যায়, অন্য গলি থেকে, মানে অন্য রাস্তা থেকে আবার ওখানে ভিতরে সিকিউরিটি থাকে, তারপরে যারা কবর খনন করে কাজ করে ওরা থাকে, তারপরে পুলিশ থাকবে।
বাহ, সুন্দর। যতদূর গেছে যারা মারা গেছে না হ্যাঁ নিয়ে মাটি প্রতিদিন নিয়ে মাটি ধরে তুললো।
আপনার ওই পুলিশের ভিতর আগে গিয়ে দাঁড়ায়, এরপরে ভিতর থেকে ছেড়ে দেয়। যেদিক থেকে যাবেন ওই দিক থেকেই দেখবেন সামনে থাকবে পুলিশ, কোনোখানে দাঁড়িয়ে আপনাকে সময় কাটাতে দেবে না। ওখানে 2-1 মিনিটও আপনাকে শুধু হাঁটার উপরেই চলে আসতে হবে। এটাই হলো সেই জান্নাতুল বাকি, যেখানে আগেকার দিনে যত সাহাবীরা ছিল সবার কবর এখানে। এরপরে এখন শুনতেছি নাকি এদেশের সৌদিরা যারা মারা যায় তাদেরকেও নাকি এখানে নিয়ে মাটি দেওয়া হয়। হয়তোবা তা এক সাইডের দিকে হবে, সামনের দিকে যারা আছে সম্ভবত তারা সবই হবে সাহাবী। বৃষ্টিতে কিন্তু পানি জমা হয়ে যায় এখানে, আপনারা আসলে দেখতে পারবেন। দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে এসে এখানে দেখার তৌফিক দান করে। এখানে আসলে অন্তরের ভিতরে একটু কীরকম জানি একটা সৃষ্টি হয়, হাজার হাজার শত শত লাখ লাখ কবর দেখলে কার না ভিতরে একটু ভয় কাজ করে। তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
হ্যাঁ,
আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে এখানে এসে এটা দেখার তৌফিক দান করেন।
হ্যাঁ, উপরে।
হ্যাঁ, এটা মদিনা শহর চারিদিকে দেখা যাচ্ছে এবং মদিনায় কিন্তু কাজও চলতেছে। সামনে দেখতে পাচ্ছেন এই যে মদিনার মিনারগুলো। হ্যাঁ, এইদিকে কিন্তু মদিনা, ওটার থেকে ভিতরে আসছি আমরা, এখন কাছের দিকে যাচ্ছি আবার। এই যে, আর এগুলো হলো কবর, শুধু একটু বালু পাথর দিয়ে চিহ্ন রাখছে যে হ্যাঁ এখানেই কবর, কিন্তু মূলত এরা বড় বড় কবর না ছোট ছোট, বোঝার কোনো অপশন নেই। তবে আর কি চিহ্ন দিয়ে রাখছে যে হ্যাঁ এটাই কবর। আর এই পাশে হলো মদিনার যে বিল্ডিংগুলো, বড় বড় হোটেলগুলো, এখানে আসলে আপনি থাকতে পারবেন। তবে যারা হজে আসেন, উমরায় আসেন, তারা মক্কাতেই থাকেন। মদিনাতে যখন আসে ওখানে আবার মদিনার হোটেল। যারা সৌদি আরবের ভিতরে আসেন তারা কিন্তু
বাকি বাকি বাকি
শুধু মক্কাতেই একদিন থাকতে পারে। 3 দিনের সফরে আমাদের মতো যারা যায় তারা শুধু মক্কাতে থাকে, আর রাত ওটা গাড়িতেই চলে যায়। যে যেখান থেকে যাই ওখান থেকে গাড়িতে গাড়িতে রাত হয়ে যায়। আল্লাহু আকবার। সকলে ভালোবাসা দিবেন। ভিডিও এরকম আমার মক্কা মদিনার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, মন চাইলে একটু ভিতরে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যাদের হাতে সময় আছে তারা ভিডিওটি দেখতে থাকেন।
হ্যাঁ,
শুধু কবরের পর কবর, কোনো আগামাথা পাওয়া যায় না। অনেক যতদূর নজর যায় অতদূরই কবর।
হ্যালো, ওই তো ভিতরে। ওই ফজরের নামাজের পরে একবার খুললে দেয় দরজা, একবার ঢোকা যায়, আর ঢোকা যায় না।
উহুদ পাহাড়, একটা উহুদ
বহুত পাহাড়, বহুত পাহাড়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
শেষ পর্যায়ে বাইরে আমরা এখন প্রায় 20 মিনিট আসছি।
সব। আজকে এদিকে সৌদি কিছু লোক।
এই যায় মালিকের।